গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না, জোরে হবে না? ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ এলো, তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না, জোরে হবে না? 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। একবার জোরে হবে না, জোরে হবে না? মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে, নারায়ে তাকবীর। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।